কার রাস্তায় মরবো? কথা বলেন। সর্বপ্রথম আল্লাহর রাস্তায় শহীদ হয়েছিলেন পুরুষ না মহিলা? কথা বলেন। তার নাম কি? নাম কি জানা আছে না? কি আপনাদের বলো মহিলাদের তালিম নাই? আর তার কথা শুনে আপনারা দৌড় মারবেন, পালাবেন কি নাই? এই শিক্ষাগুলোর দরকার আছে না? কোরআনের মহব্বত, আল্লাহর মহব্বত, আমার রাসূলের মহব্বত, আমার দ্বীনের মহব্বত দরকার আছে কি আছে না? এগুলো শিক্ষার দরকার আছে কি আছে না? যত শুনবো তত ঈমান মজবুত হবে। বলেন সুবহানাল্লাহ। আপনি শুনবেন না, আপনার ঈমান কেমনে মজবুত হবে? দীর্ঘদিন জমিনের মধ্যে বৃষ্টি না হইলে জমিন শুকায়া যায়, জমিন ফেটে যায়, ঘাস লতা পাতা কিছু গজায় না। আর এই মুসলমান কোরআনের কথা না শুনতে না শুনতে ওদের অন্তরের মধ্যে হেদায়েত জোটে না, হেদায়েত নসিব হয় না। তাই দিনের কথা দিনের মহব্বত পায় না, ওরা এলোমেলো চলাফেরা করে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রতিদিন যদি দিনের কথা শুনতে পারি, প্রতিদিন যদি কোরআনের কথা শুনতে পারি, প্রতিদিন যদি জান্নাতের শান্তির কথা শুনতে পারি, জাহান্নামের ভয়ের কথা শুনতে পারি, আমাদের জাহান্নামের ভয় আসবে। বেপরদায় চলতে পারবো না, নামাজ ছাড়তে পারবো না, সুদ খাইতে পারবো না, ঘুষ খাইতে পারবো না। একমাত্র এই অন্তরের মধ্যে ভয় থাকবে মহান আল্লাহর ভয়। কথা বলেন কার ভয়? কথা বলেন কার ভয়? আল্লাহর কোরআন মধুময়, ও মায়েরা গো, আল্লাহর কোরআন মধুময়, ও বোনেরা গো, আল্লাহর কোরআন মধুময়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কোরআন বুকে করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কোরআন বুকে করো, কবরেতে থাকবে না আর ভয়। আল্লাহর কোরআন মধুময়, ও মায়েরা গো, আল্লাহর কোরআন, ও বোনেরা গো, আল্লাহর কোরআন মধু। কোরআন জীবনের সাথী, কবরে জ্বালাবে বাতি। কোরআন জীবনের সাথী, কবরে জ্বালাবে। কোরআন জীবনের সাথী, কবরে জ্বালাবে বাতি, পুলসিরাতে থাকবে না আর ভয়। আল্লাহর কোরআন মধুময়, ও মায়েরা গো, আল্লাহর কোরআন, ও বোনেরা গো, আল্লাহর কোরআন মধুময়। আল্লাহর হুকুম মানো, কোরআনের আইন মানো, আল্লাহর হুকুম মানো, কোরআনের আইন মানো, হাসরেতে থাকবে না আর ভয়। আল্লাহর কোরআন মধুময়, ও মায়েরা গো, আল্লাহর কোরআন মধুময়। সুবহানাল্লাহ বলেন। এটা আমি নিজে ঘরে বসে বসে তৈরি করেছি, লিখেছি না, আমি নিজেই লিখছি, আমি নিজে লেখক, এটা আমি লিখছি। দান করার মালিককে, দান করার মালিককে আল্লাহ ছাড়া কেউ দান করতে পারে? কথা বলেন। আমি গাড়িতে আসতেছিলাম, শুনতে পাচ্ছি আপনাদের রংপুরে মেম্বার আছে না, চেয়ারম্যান আছে না? আমার মেম্বারের মা আসছে, মেম্বারের মা আসছে। ইনি কোন আপা?
এটা এটা আমার ভাঙি।
ঠিক আছে, আছে নাকি এই গ্রামে চেয়ারম্যান আছে না? কি বলেন? আমি এবার অনেক ভোটের ইয়েতে ভোটের মানে দুয়ার মাহফিলের জন্য মানে সবাই মেম্বারকে দাঁড়াইছে, চেয়ারম্যানকে দাঁড়াইছে, কাউন্সিলরে দাঁড়াইছে, এই সবার বাড়ি বাড়িতে আমি মাহফিলে আসছি, দুয়ার অনুষ্ঠানে অনেক জায়গায় আসছি, খেয়াল করতে হবে। তবে আমি সেখানে শুনছি অনেকে আনারস মার্কার প্রতীক নিয়ে দাঁড়াইছে, তালা মার্কার প্রতীক নিয়ে দাঁড়াইছে, কেউ আবার মোরগ মার্কার প্রতীক নিয়ে দাঁড়াইছে, এক একজন এক একটা প্রতীক নিয়ে দাঁড়াইছে, আর এক একটা প্রতীকের সাথে এক একটা গান বাঁধতেছে। কথা বলেন ঠিক কিনা? কিন বলেন গান বান্ধা নাই? সে গানটা কি বলেছে? আনারসের হবে জয় ও খালা গো আনারসের, বলে নাই? বলে নাই? ওইখানে আমি শুনলাম, শোনার পর আমি ব্যতিক্রম করে লেখলাম, আল্লাহর কোরআন মধুময় ও মায়েরা গো, আল্লাহর কোরআন মধুময় ও বোনেরা গো, আল্লাহর কোরআন মধুময়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কোরআন বুকে করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কোরআন বুকে করো, কবরেতে থাকবে না আর ভয়, আল্লাহর কোরআন মধুময় ও মায়েরা গো, আল্লাহর কোরআন মধুময়। সুবহানাল্লাহ বলেন। কি আমার লেখাটা হয়েছে বিপরীত হয়েছে? খেয়াল করতে হবে, লক্ষ্য করতে হবে। যেই কথা বলতেছিলাম সেটা কি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলার 4 বছরের বাচ্চা নিয়ে জিহাদের মাঠে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করতে হবে, এই মহিলা সন্তানটাকে আল্লাহর নবীর সঙ্গে দিয়া আল্লাহর নবী সেখানে চলে গেছেন, একে একে সবগুলো মারা গেছেন। আল্লাহর নবীর দিকে যখন তীর নিক্ষেপ করেন, ওই মহিলার সন্তানটাকে আল্লাহর নবী এইভাবে যখন তীরের সামনে ধরে, ওই মহিলার সন্তানটা তখন হাজার হাজার তীর নিক্ষেপ তার বুকের মধ্যে দিয়া, এই বুকের মধ্যে যখন তীর লাগতে লাগলো, দুনিয়া থেকে 4 বছরের সন্তান মারা গেল। মহিলা দূর থেকে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনরা খেয়াল করতে হবে, কাফেরের পক্ষে ছিল হাজার হাজার, আর আমার নবীজির পক্ষে ছিল মাত্র 70 জন। বলেন কয়জন? 70 জন। আমার নবীর পক্ষে মাত্র ছিল 70 জন। 70 জন শেষ হয়ে গেল। এমন সময় মহিলা দেখতে পাচ্ছেন 70 জন শেষ হয়ে গেছে। আর উহুদের যুদ্ধের মাঠে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী, মায়ার নবী একা একা দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি একা একা দাঁড়িয়ে আছেন যুদ্ধের মাঠে, নবী আমার একা একা দাঁড়িয়ে আছেন। মহিলা আর সহ্য করতে পারে নাই। এবার কি করবে? নবীর পক্ষে যুদ্ধ করবে কে? আমার সন্তান তো মারা গেছে, আরো অনেক সন্তানগুলো তো দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে ওই যে যুদ্ধের মাঠে শহীদ হয়ে গেছে। এই মহিলা আর সহ্য করতে পারে নাই। আমার নবীজির দিকে যখন তীর নিক্ষেপ করবেন সহ্য করতে পারে না। আমার মা বোনরা খেয়াল করতে হবে, ওই মহিলা কি করলো? পাশে দেখলো একটা খেজুরের গাছ। কি দেখলো? একটা খেজুরের গাছ। মা বোনের আগে লক্ষ্য করতে হবে, দেখতে পাচ্ছে একটা খেজুরের গাছ। ওই খেজুর গাছের একটা ডাল ভাঙলেন, বলেন না সুবহানাল্লাহ। কিসের ডাল ভাঙলেন? খেজুর গাছের একটা ডাল ভাঙলেন। একটা ডাল ভাঙিয়া আল্লাহর নবীর পক্ষে ওই মহিলা যুদ্ধের মাঠে চলে গেলেন, বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির সামনে যাইয়া ওই খেজুরের ডালটা যখন ওই মহিলা ঘুরাইতে লাগলো, ঘুরাইতে লাগলো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন খেজুরের বাইগর মাথার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনটা জ্বালাইয়া দিল, আগুন জ্বালাইয়া দিল। এইবার সমস্ত কাফের বেদিনরা দেখতেছে আমাদের সামনে আগুন দৌড়াইতেছে, আগুন দৌড়াইতেছে। ওই আগুন দেখিয়া কাফের বেদিনরা সবাই যুদ্ধের মাঠ ছেড়ে চলে গেল। কি মহিলারা আল্লাহ নবীর পিছনে যুদ্ধ করেছে কিনা বলেন, করেছে কিনা? আপনারা শুনছেন হয়তো বা, লক্ষ্য করতে হবে, খেয়াল করতে হবে। আমার মা বোনরা মরিয়ম নামের যিনি মহিলা ছিল, মহিলা মরিয়ম নামের যিনি মহিলা ছিল, এই মরিয়মটা কাকে ভালোবাসতো? নবীজিকে ভালোবাসতো। তাওরাত ইনজিল জাব্বুর কোরআন, তাওরাত ইনজিল জাব্বুর মাঝে এই হাদিসের মধ্যে দেখেছেন, আসবে নবী দুনিয়াতে, লিখাই আছে ইনজিলেতে, তাওরাত কিতাবে তাহা খবর দিয়েছে, তাওরাত কিতাবে তাহা খবর দিয়েছে, যাহার প্রেমেতে জাহান পয়দা হয়েছে, হারে যাহার প্রেমেতে জাহান পয়দা হয়েছে। মায়া মিনার নয়ন মনি, সৃষ্টিকুলের সেরা যিনি, মায়া মিনার নয়ন মনি, সৃষ্টিকুলের সেরা যিনি, আসমান জমিন যাহার প্রেমে পাগল হয়েছে, জিন ফরি ফেরেশতা সবাই পাগল হয়েছে, যাহার প্রেমেতে জাহান পয়দা হয়েছে, আরে যাহার প্রেমেতে জাহান পয়দা হয়েছে। মা আমিনার নয়ন মনি, সৃষ্টিকুলের সেরা যিনি, কোরআনেতে আমার আল্লাহ প্রমাণ করেছে, কোরআনেতে আল্লাহ প্রমাণ করেছেন, যাহার প্রেমেতে জাহান পয়দা হয়েছে, হায়রে যাহার প্রেমেতে জাহান পয়দা হয়েছে। কথা বলেন ঠিক না বিটিং? অমান্য করা যাবে এই কথাগুলো? অমান্য করা যাবে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। কোরআনে আছে না? কোরআনে আছে না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আলামিন নামে ঘোষণা করলেন কোরআনে কারিমের কথা। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস যারা করবে না তারাই হলো কাফের। কবরের আযাব যারা বিশ্বাস করবে না তারা হলো কাফের। কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করতে হবে আমাদেরকে। সম্মানিত আমার মা এবং বোনেরা, দিনের কথা দিনের পথ, দুনিয়ায় কয়দিন থাকবো? কথা বলেন ঠিক কিনা? শিশুকাল চলে গেছে, যৌবন কালও চলে গেছে, গায়ের শক্তি সব শেষ। কথা বলেন ঠিক কিনা? আগে দৌড়ে বেড়াইতাম, কাজ করতাম, এখন আগের মতো শক্তি আর আছে নাকি বলেন? আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখে জানি হয়ে গেছে কেমন কেমন, কেউ জানে না আমার চোখে কি হয়েছে, আমি জানি আমার মরার চিঠি এসেছে, হায়রে আমি জানি আমার মরার। আগের মতো হাঁটতে আমি পারি না তেমন, শরীর যেন হয়ে গেছে কেমন কেমন, কেউ জানে না আমার দেহে কি হয়েছে, কেউ জানে না আমার দেহে কি হয়েছে, আমি জানি আমার মরার চিঠি এসেছে, হায়রে আমি জানি আমার মরার চিঠি এসেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আগের মতো তো চুলগুলো কাঁচা ছিল না, পাক লেগে গেছে, মৌতের আলামত শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? লক্ষ্য করতে হবে, আগের মতো খাইতে আমি পারি না তেমন, আমার শরীর যেন হয়ে গেল কেমন কেমন। এটা হলো আমাদের মৃত্যুর আলামত। তারপরও তো মানুষ গাছ চামড়া থাকে টাইট, তাই আল্লাহর রাস্তায় করে ফাইট। কথা বলেন ঠিক না বেঠিক? আর গাছ চামড়া যখন ঢিল হয়ে যায় তখন কোরআনের রাস্তায় মিল করতে আসে। মনে করবেন 16 থেকে 18 বছর বয়স পর্যন্ত আল্লাহ জান্নাতে দিবে। একটা বুড়ো মানুষকে আল্লাহ জান্নাতে দিবে না, তার কারণ বুড়ো মানুষের গালের দাঁত নাই, ওরা জান্নাতের খাবারগুলো খাইতে কষ্ট হবে। ঠিক কি না? ঠিক কি না? একটা বুড়ো মানুষ জান্নাতে যাবে না, খেয়াল করে শুনতে হবে। একটা কালো মানুষও জান্নাতে যাবে না, কালো মানুষও জান্নাতে যাবে না, বুড়ো মানুষও জান্নাতে যাবে না। আমার মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনতে হবে, একটু লক্ষ্য করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, ও মা বোনরা, আমি দিনরাত 24 ঘন্টা আলোচনা করে শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দেয়া বলতেছেন, ও জিবরাইল, জিবরাইলদের শোনো, আমার মুত্তাকিনদের জন্য আমি 6666টি জান্নাতের মধ্যে বান্দার জন্য ফ্ল্যাট বাড়ি করে রাখছি। বান্দার জিব্রাইল রে, ওই জান্নাতটা কেমন হয়েছে তোমাকে একটু দেখাইতে চাই। ঈদ আসতেছে, সামনে ঈদ আসতেছে, মার্কেট কত রকমের মার্কেট করতেছে, ওটা আবার সবাইকে দেখাইতেছে। কথা বলেন ঠিক কিনা? যে আমার মার্কেটটা কেমন হয়েছে। একজন বলতেছে আমার শাড়িটা কেমন হয়েছে, আর একজন বলতেছে দেখো আমার থ্রি পিসটা কেমন হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার মা বোনটা খেয়াল করে শুনবেন, এক একজনের পছন্দ মতো, এক একজনের পছন্দ মতো যিনি পোশাক কিনতেছে, কথা বলেন ঠিক না, শাড়ি কিনতেছে। আল্লাহ বলেছেন আমার মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ নিজের পছন্দের জান্নাত বানাইছি। আমি আল্লাহ যাচাই করে বাছাই করে আমি আল্লাহ পছন্দ করে আমার বান্দাকে বানাইছি, মানুষকে বানাইছি। আবার আমি আল্লাহ যাচাই করে বাছাই করে আমি আল্লাহর পছন্দ মতো আমার মুত্তাকিনদের জন্য জান্নাত বানাইছি। বলেন সুবহানাল্লাহ। ও জিব্রাইল, কাউকে না কাউকে দেখাইতে না পারলে আমার তৃপ্তি মিটতেছে না। জিব্রাইল রে, আমার মুত্তাকিনদের জান্নাতটা কেমন হয়েছে তুমি একটু দেখে আসো, একটু দেখবে। তবে রে জিব্রাইল বলে দিলাম, জান্নাতে প্রবেশ করতে পারবে না, জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না। দূর থেকে তুমি একটু জান্নাতের দিকে লক্ষ্য করবা, দূর থেকে জান্নাতের মধ্যে লক্ষ্য করবা। তার কারণ আমি আল্লাহ ঘোষণা দিয়েছি, দুনিয়ার সমস্ত নবীদের চাইতে আখেরি নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে, অন্য কোন নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমি আল্লাহ ঘোষণা করেছি, আদম নবী, ঈসা নবী, নূহ নবী, ইব্রাহিম নবী, ঈসা নবী, কোন নবী, ইদ্রিস নবী, কেউ আমার আখের নবীর উম্মতের আগে জান্নাতে যাইতে পারবে না। এই কোরআন যেই নবীর উপর নাজিল হয়েছে ওই নবীর উম্মত আগে জান্নাতে যাবে, তারপরে অন্য নবীরা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের দাম বেশি না কম? কথা বলেন, কথা বলেন, দাম বেশি না কম? নামাজি ছাইড় না গো, কোরআন ভুইল না গো, একা একা যাইতে হবে অন্ধকার কবরে, খালি হাতে যাইতে হবে অন্ধকার। নামাজি ছাইড় না গো, কোরআন ভুইল না গো, একা একা যাইতে হবে অন্ধকার কবরে, একা একা যাইতে হবে। কোনো সাথী নাই রে, কোনো বন্ধু নাই রে, একা একা যাইতে হবে অন্ধকার কবরে, একা। কথা বলেন ঠিক কিনা? মা যাবে কবরের সাথে, বাবা যাবে সাথে, ছেলে যাবে সাথে, মেয়ে যাবে, স্বামী যাবে। আমার মা বোনরা কেউ কবরে যাবে না, যার যার কবরে তার তার যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? যার যার কবরে তার তার যাওয়া লাগবে, কারোর সঙ্গে কেউ কেউ যাবেন না। আমার সোনার মা বোনরা খেয়াল করে শুনতে হবে, আমি যেই কথা বলতেছিলাম আমার মায়েরা কষ্ট পাচ্ছেন?
না, কোনো কথা নেই। আপা তোমার
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে অনেক দূরে মদিনায় আমরা কেমনে যাইব জানি না, হায়রে অনেক দূরে মদিনায় আমরা কেমনে যাইব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাউরে বানাইছ রুহুল্লাহ, তুমি কাউরে বানাইছ খলিলুল্লাহ, মোর নবীরে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। সুমাইয়া খেলে আল্লাহর প্রেম খেলা, আবু জাহেল দেয় তারে কত যে জ্বালা। সুমাইয়া খেলে আল্লাহর প্রেম খেলা, আবু জাহেল দেয় তারে কত যে জ্বালা। যতই জ্বালাতন দাও রে আবু জাহেল, যতই জ্বালাতন দাও রে আবু জাহেল, ছাড়ে বানা মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া খেলে আল্লাহর প্রেম খেলা, ফেরাউন দেয় তার কত যে জ্বালা। আসিয়া খেলে আল্লাহর প্রেম খেলা, ফেরাউন দেয় তার কত যে জ্বালা। যতই জ্বালাতন দাও রে ফেরাউন, যতই জ্বালাতন দাও রে ফেরাউন, ভুলিব না আমার ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাউরে বানাইছ খলিলুল্লাহ, তুমি কাউরে বানাইছ নাজিউল্লাহ, মোর নবীরে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রংপুরের মা বোনরা একটু কান লাগান, খেয়াল করে শুনে রাখেন, এই দিনের মতো দিন আর পাবেন না। এই যে পবিত্র মাহে রমজান মাস, এই দিনে আমরা বসেছি কোরআনের মাহফিলে। তার কারণ এই জায়গাটা হলো আগেও ছিল ঘর, পরেও ছিল একটা ঘর, কিন্তু যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা চলবে এইটা হবে জান্নাতের বাগান। কিয়ামতের কঠিন দিনে এই ঘর আল্লাহ আমাদের জন্য আবার দান করবেন। কথা বলেন ঠিক কিনা? খেয়াল করতে হবে। আল্লাহ কয়, জিবরাইল খবরদার জান্নাতে প্রবেশ করতে পারবে না, আখের নবীর উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য কোন নবীও যেতে পারবে না। ও জিবরাইল, তুমিও যেতে পারবে না, দূর থেকে দেখবা, দূর থেকে দেখবা। আচ্ছা, লক্ষ্য করা যায় না? যায় না? জিবরাইল জান্নাতের দরজার কাছে একটু দূরে দাঁড়াইয়া লক্ষ্য করলেন, বলেন সুবহানাল্লাহ। জান্নাতের সুখ শান্তি রাম সৌন্দর্য দেখিয়া জিবরাইল আলাইহিস সালাম চোখের মধ্যে তাক লেগে গেছে, অবাক হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। কোন গরিব মানুষ এই দুনিয়াতে কোন বড় লোকের বাড়ি যদি সৌন্দর্য ফ্ল্যাট হয়, দেখে আহারে কি সুন্দর ঘর করেছে, সাজাইছে, কত সুন্দর সাজ, দেখে অবাক লাগবে না? সাজগুজ দেখে অবাক লাগবে না? জিবরাইল জান্নাতের মধ্যে তাকায়া দেখেছে কি সুন্দর মুত্তাকিনদের জন্য জান্নাত, চোখের মধ্যে তাক লেগে গেছে, অবাক চোখে একভাবে তাকায়া আছে, বলেন সুবহানাল্লাহ। এবারে তাকায়া থাকতে থাকতে জিবরাইল মাথা ঘুরে বেহুশ হয়ে পড়ে গেছে। সবাই বলেন সুবহানাল্লাহ।